আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো প্রচণ্ড গরমে আমরা আপনাদের জন্য স্পেশাল টিস্যু কাপড়ের মধ্যে এক কালার কিছু শার্ট নিয়ে এসেছি। তো আজকে আপনাদেরকে ওই শার্টগুলো দেখাবো। তো প্রথমে আপনাদেরকে আমরা একটা শার্ট দেখাচ্ছি, এরপরে বাকি শার্টগুলো দেখাবো। এবং এটা কাপড়টা যে কতটা পাতলা সেটা আপনাদেরকে দেখায় একবার, সামনে আসলে দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন একেবারে এগুলো কিন্তু গার্মেন্টসের কটন কাপড় এবং ওয়াশ করা, কালার গ্যারান্টি করা থাকবে। ভিতরে যে কেয়ার লেভেলটা এটাও কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে উপর থেকেই দেখা যাচ্ছে। তো প্রতিটা কাপড় এরকম পাতলা থাকবে এবং কটন কাপড় থাকবে। তো আমি আপনাদেরকে বাকি কালারগুলো দেখাচ্ছি। একটা প্রতিটা কালারই আপনারা সুন্দর সুন্দর কালার পাবেন। এবং যদি মালের ফিনিশিং দেখেন, এগুলো কিন্তু আমার নিজস্ব কারখানায় করা। যদি সামনে আমাদের ফিনিশিংটা দেখেন এবং পকেটের ডিজাইন, এখানে দুইটা লুপ দেওয়া থাকবে এবং হাতায় কিন্তু আমাদের ডিজাইনটা করা থাকবে, দোনো হাতায় এই ডিজাইনটা করা থাকবে। আমাদের প্রতিটা শার্টেই এই ডিজাইনটা পাবেন আপনারা। তো এটা হচ্ছে একটা কালার, তো অনেকগুলো কালার আছে। বাকি কালারগুলো যদি চান আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে অনেকগুলো কালার আপনারা পাবেন। চকলেট কালার, এই একটা কালার। তো প্রতিটা এই শার্টগুলো কিন্তু আমরা গরমের জন্য আপনাদের জন্য তৈরি করা হয়েছে। এটা হচ্ছে আকাশি কালার, আকাশি কালারের মধ্যে, এবং কাপড়গুলো থাকবে গার্মেন্টসের কটন কাপড়, কারণ অনেকেই এই গরমের মধ্যে কিন্তু ভালো মানের কাপড় খোঁজেন। এটা হচ্ছে অ্যাশ কালার টাইপের। এবং আমাদের কিন্তু এই এক কালারের পাশাপাশি স্টাইপের শার্টও আছে, আপনারা জানেন যারা আমাদের থেকে সবসময় কেনাকাটা করেন। এটা হচ্ছে একটু ই কালার টাইপের, মিষ্টি কালার। তো আরও অনেক কালার আছে, এখানে ব্লু আছে, ব্লু কালার। আর এগুলো কিন্তু আপনারা সাইজ পাবেন চল্লিশ থেকে আটচল্লিশ বডি পর্যন্ত, দুইটা করে সাইজ, চল্লিশ বিয়াল্লিশ এবং ছিচল্লিশ এবং আটচল্লিশ, চারটা সাইজ পাবেন আমাদের কাছ থেকে। যারা একটু স্বাস্থ্যবান মানুষ আটচল্লিশ বডি, তো আটচল্লিশ বডি যাদের, তাদের জন্য কিন্তু আমাদের কাছে সেই সাইজটা আপনারা পাবেন এই একটা শার্ট। এবং অনেক কাপড় কিন্তু আছে স্টিচ, যেমন এই একটা কাপড় দেখতে পাচ্ছেন একেবারে স্টিচ এটা, ঠিক আছে। তো এই স্টিচের মধ্যে অনেকগুলো কালার পাবেন। এবং আরও যদি আপনারা কালার চান এক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে তো অনেকগুলো কালার পাবেন। তো যদি যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাদের সাথে সরাসরি এসে যোগাযোগ করবেন দোকানে, অথবা আমাদের অনলাইনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা অনলাইনেও কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মাল নিতে পারবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম।